নোয়াখালীতে বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের জেলা সম্মেলন 2025 অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকালে নোয়াখালী জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়াম হলে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় বাংলাদেশ সম্মিলিত ডিপ্লোমা চিকিৎসক পরিষদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডক্টর তারেক তাজিজ রাব্বির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা সিভিল সার্জন ডাক্তার মাসুম ইফতেখার ও নোয়াখালী জেলা ঔষধ প্রশাসন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো ও নোয়াখালী জেলা জামায়াতের সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহানউদ্দিন। সভাপতি তার বক্তব্যে বলেন, আমরা ডিপ্লোমা চিকিৎসক স্বাস্থ্যসেবা প্রদানের বৈষম্যের শিকার হয়ে নানা প্রতিবন্ধকতার শিকার হই। আমরা সরকারি চাকরি চাই না, আমাদের যোগ্যতা অনুযায়ী সি ক্যাটাগরি নিমিত্তে স্বীকৃতি চাই, চাই আত্মসম্মান ও স্বাধীনভাবে স্বাস্থ্যসেবা প্রদানের নিশ্চয়তা। অনুষ্ঠানে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি আহসানুল্লাহ হাসান ও সাংগঠনিক সম্পাদক নন্দন চন্দ্র শীল জেলা কমিটি কার্যক্রমে বিশেষ ভূমিকা রাখেন। সম্মেলন সফলে বিভিন্ন উপজেলার চিকিৎসকদের উপস্থিতিতে জেলার সভাপতি হাবিবুর রহমান সুমন ও সাধারণ সম্পাদক মামুন মিয়া মাসুদ এবং সাংগঠনিক সম্পাদক আকবর হোসেন সম্রাট সহ কমিটির আরও নেতাকর্মীগণ বক্তব্য রাখেন। অনুষ্ঠান শেষে নোয়াখালী সদর, বেগমগঞ্জ ও কবিরহাট উপজেলার স্থায়ী কমিটি ঘোষণা করা হয়।